হ্যালো, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে মোবাইলে, ট্যাবে, ল্যাপটপে কিংবা কম্পিউটারে rklict studio এই চ্যানেলটি দেখছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে ও সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের এই ভিডিও টিউটোরিয়াল। আজকের এই টিউটোরিয়ালটিতে যে বিষয়টি উপস্থাপন করব সেটি হলো কিভাবে আপনি এই education board results dot gov dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত রেজাল্টটি দেখবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা লিখব education board results dot gov dot B D, এইটি লিখে সার্চ দিলে আমরা এই যে এই ওয়েবসাইটটি পেয়ে গেলাম। এখানে আমরা ক্লিক করব। করার পর এখানে এসএসসি দাখিল ইকুইভ্যালেন্ট, আপনি যে এসএসসি বা দাখিল বা ইকুইভ্যালেন্ট যেটি দেন দুই হাজার চব্বিশ এখানে থাকলো, বোর্ড হলো আমি এই বোর্ডের অধীনে দিলাম, ধরুন এইটি রোল নম্বর এবং এই রেজিস্ট্রেশন নম্বর দিয়ে দিলাম এবং এই যোগফলটি যোগ করলাম। করার পর আমি সাবমিটে চলে গেলাম। দেখুন এই যে রেজাল্ট শিটটি তার চলে এসেছে। তো এইভাবে আমরা একজন ছাত্র কিংবা ছাত্রীর রেজাল্টটি দেখতে পারি। তো এই ছিল আজকের টিউটোরিয়ালের মূল বিষয়। যদি টিউটোরিয়ালটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।